সেই ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা ছিলাম বলেই সবার কিনেই ছিলাম মাথা আর তাছাড়া ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনে ছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলি चीरोटा खाले रागी पितागीर पाईर तॉलाई पुदू छेटा हॉय ना बाबा, छेटा हॉय ना बाबा, शेटा हॉय ना बाबा बोले खाबा শুনুন যারা মস্ত পরিত্রাতা কলকাতা হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথায় আর একটা কলকাতায় সাহেব আর একটা কলকাতায় সাহেব বাবু মশাই